আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনারা ওয়ান এক্স বেটের একদম ভেরিফাই অ্যাকাউন্ট খুলবেন। তো প্রথমত অনেকে জানে না যে কিভাবে খুলতে হয় এবং অ্যাপসটা কোথায় পাওয়া যায়। অনেকে আমরা প্লে স্টোরে যে খোঁজাখুঁজি করি, কিন্তু আসলে এই অ্যাপসটা প্লে স্টোরে পাবেন না। তো এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য প্রথমত আপনাকে প্রথমত ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন one X one X bet one X bet apps, এই দেখেন এই চলে আসছে, কিংবা লিখে যে ওয়ান এক্স ওয়ান এক্স এই হচ্ছে বেট অ্যাপস ডাউনলোড বাংলাদেশ, এটা দিলাম। দেওয়ার পরে দেখেন চলে আসছে আপনাদের কাঙ্ক্ষিত ওয়ান এক্স বেট অফিসিয়াল যে অ্যাপসটা সেটা চলে আসছে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এই যে চলে আসছে ডাউনলোড অপশন। তো আপনারা এইখান থেকে ডাউনলোডটা করে নেবেন আপনারা। যাই হোক, আমার ডাউনলোড করা আছে সেই জন্য আমি আর ডাউনলোড করলাম না। এখানে টিপ দিলে ডাউনলোড হয়ে যাবে। আমরা ব্যাগে চলে যাচ্ছি। যা যাওয়ার পর এই তো আমার অ্যাপসটা আছে, অ্যাপসটা লগ ইন করলাম। আর যে সময় অ্যাপসটা লগ ইন করবেন তো আমরা এটাকে আনইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপসটা লগ ইন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনাদের কাজ হবে প্রথমত এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, করার পরে এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথমত আপনারা অন ক্লিক এটার মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো এই অন ক্লিকে আপনারা একটা ক্লিক করবেন, এই অন ক্লিক বাটনে একটা ক্লিক করবেন, এই অন ক্লিক বাটনে। আর যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে আসার পরে উপরে থাকবে বাংলাদেশ, নিচে থাকবে বাংলাদেশি টাকা, স্পোর্টের জায়গায় স্পোর্ট প্রোমো কোড। প্রোমো কোডের জায়গায় আমি ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওতে প্রোমো কোডটা লিখে দেবো। এই প্রোমো কোডটা ব্যবহার করলে, এটা হচ্ছে ওয়ান এক্স বেটের নিজস্ব প্রোমো কোড, যে প্রোমো কোড ব্যবহার করলে একশো পার্সেন্ট আপনারা উইন হবেন, তো এবং একশো পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন আপনারা। তো প্রোমো কোডটি হচ্ছে এল এল টোয়েন্টি ওয়ান, অর্থাৎ একুশ। এটা হচ্ছে ভিআইপি অফিসিয়াল প্রোমো কোড, একদম শর্ট প্রোমো কোড। এটা দেওয়ার পরে এখানে আপনার টিক মার্কটা দিয়ে দিবেন। এখানে আপনার আপনার টিক মার্কটা দিয়ে দিবেন। এই দেখেন, এই যে টিক মার্কটা এখানে দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম। এখানে টিক মার্কটা আপনার দিয়ে দিবেন। দেওয়ার পরে এই রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন আপনারা। এই রেজিস্টার নাও বাটনে আপনারা ক্লিক করবেন। তো রেজিস্টার বাটন আমরা ক্লিক করলাম। করার পরে পরবর্তীতে যে ইন্টারফেস সেটা ওপেন হবে আপনাদের সামনে। তো এখানে এখানে আসছে, এখানে ক্লিক করবেন হচ্ছে এই জায়গায় I am not a robot, এখানে আপনারা ক্লিক করবেন। এই ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কিছু পিকচার থাকবে, সেগুলো আপনাকে মিলাতে হবে। যেমন এখানে লিখছে পেডিস্ট্রিয়ান ক্রসিং, তো এই ক্রসিং যেগুলো আছে ক্রসিংগুলো আপনাকে দেখে দেখে মিলাতে হবে যে আপনি কোনো রোবট না, আপনি মানুষ। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। আবার কি আসছে বাইসাইকেল, এই বাইসাইকেলগুলোতে ক্লিক করবেন। তারপর কি আছে ট্রাফিক লাইট, এই ট্রাফিক লাইটগুলোতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আছে আবার ক্রস, এই ক্রসগুলোকে আপনারা সুন্দর করে দিবেন। এবার হচ্ছে মোটর সাইকেল, এই মোটর সাইকেলগুলোকে আপনারা হাইলাইট করে দেবেন। দেওয়ার পরে এই যাচ্ছে ট্রাফিক লাইট বক্স, তো নেক্সট করে দিলাম। তো এই ক্যাপচাগুলো মিলানোর পরে যে সময় ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু অনেক সময় বারবার নেবে বারবার নেবে, যে দেখতে পাচ্ছেন অনেকবার ট্রাই করার পরে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই কারণে আমি কিন্তু ভিডিওটা স্টপ করে রেখে কাজটা করলাম। তো করার পরে এইরকম একটা আপনাকে পাসওয়ার্ড এবং ইয়া দেওয়া হবে, দিলে অবশ্যই আপনি এখান থেকে কপি করে নেবেন, কপি করে রাখতে পারেন এবং স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন। আমি একটা স্ক্রিনশটও দিয়ে রাখলাম। দেওয়ার পরে কাজ শেষ। এবার নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটন করলে আমাদের এই আইডিটা লগ ইন হয়ে গেল। তো লগ ইন হওয়ার পরে কি করবেন, আপনারা যদি কিনা ডিপোজিট নেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই যার কাছ থেকে যে এজেন্ট থেকে ডিপোজিট নেবেন এইখানে যাবেন, যাওয়ার পরে এই যে একটা কোড দেখাবে, এই যে কোডটা, এটা হচ্ছে একটা একাউন্ট কোড। এই কোডটা দিয়ে আপনি আপনার এজেন্ট থেকে ডিপোজিট নিতে পারবেন। এই কোডটা আপনার এজেন্টকে পাঠিয়ে দিলে সে আপনাকে ডিপি দিয়ে দিবে এবং উইথড্র করার সিস্টেমটাও আমরা পরবর্তীতে ভিডিও দেখাবো। এবার এখান থেকে নিজে নিজেও আপনার ডিপোজিট করতে পারবেন। তো ডিপোজিট নিজে নিজে ডিপোজিট করাটা অনেক সময় একটু রিস্ক হয়ে যায়, যে টাকাটা যদি আটকে যায় ওটা আনতে একটু সময়ের প্রয়োজন হয়। এবং নিচে স্ক্রল করে আসবেন, আসার পরে ওইখান থেকে ডিপোজিট করে উইথড্র করবেন। যেভাবে উইথড্র অপশনটা আপনাদের একটু দেখাই দিচ্ছি আমি, যে উইথড্র কীভাবে করবেন। তো আমরা স্ক্রল করে নিচে আসছি, নিচে এসে দেখাই দিই উইথড্রটা কীভাবে করবেন, অনেকে হয়তো জানেন না, সেই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? নিচে আসছি, নিচে আসলাম, সরি আমরা তো ডিপোজিটে আসছি, যেখানে এখানে উইথড্র শো করে নাই, তো আমরা তো ডিপোজিটে আসছি। তো যাই হোক, এখন অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করবেন সেই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমত মেনু বার ক্লিক করবেন। মেনু বার ক্লিক করার পরে এখানে সেটিং বারটা দেখাচ্ছে, এই দেখেন এই যে সেটিং বারটায় আপনি ক্লিক করবেন, এই সেটিং বারটা ক্লিক করবেন। তো এই সেটিং বারটা ক্লিক করার পরে এরকম ইন্টারফেস একটা ফেজ আসবে। তারপর আবারও কাজ হচ্ছে সেটিং বারে এই যে মানুষের আইকনটা দেখছেন, এটাতে আপনারা ক্লিক করবেন, এই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। হওয়ার পরে এখানে কাজ হচ্ছে এই তো আপনি এখানে ইউজার নেম, এই হচ্ছে আপনার ইউজার নেম, এখানে হচ্ছে ইমেল, এখানে হচ্ছে ফোন নাম্বার, ফোন নাম্বার আপনি ইচ্ছা করলে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। এবং এখানে আপনার এই যে এই যে একটা অপশন দেখছেন, এখানে ক্লিক করবেন, এখানে এই এই এখানে ক্লিক করে আপনার সম্পূর্ণ ডিটেলস এখানে সুন্দর করে দিবেন, first name, last name, date of birth এগুলো দিবেন। দেওয়ার পরে এইখানে আসবেন, এসে এই ডকুমেন্ট টাইপ, এখান থেকে আপনি কি দিচ্ছেন, আইডি ডকুমেন্ট, এখানে আইডি ডকুমেন্ট সিলেক্ট করে আপনার এনআইডি নাম্বারটা এখানে বসাই দিবেন এবং এইখানে ডেটটা হবে আজকে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেই ডেটটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এনআইডি কার্ড ভেরিফিকেশনের কাজ শেষ হবে। তারপরে ব্যাগে আসার পরে অবশ্যই এইখানে মোবাইল নাম্বার কিংবা জিমেল আপনারা অ্যাড করে নেবেন। এই এইখানটায় এসে এসে এই ক্লিক করে এখানে আপনার জিমেল দিবেন। জিমেলটা বসানোর পরে অলরেডি আমার তিনটা জিমেল দিয়ে তিনটা অ্যাকাউন্ট খোলা আছে, যে কারণে আমি জিমেল দিয়ে দেখাতে পারছি না। তো আপনারা এখানে একটা জিমেল নাম্বার দিবেন। জিমেল নাম্বারটা কোথায় পাবেন, জিমেলটা কোথায় পাবেন, চলেন আমি একটু ব্যাক করে আপনাকে স্পষ্ট সুন্দর করে দেখাচ্ছি। তো ব্যাকে আসার পরে প্রত্যেকটা মোবাইলে এখন জিমেল ছাড়া চলে না। তো এখানে আসার পরে এই যে আপনি জিমেল, এইটাতে ক্লিক করবেন, এই জিমেলটাতে, এই জিমেলটাতে ক্লিক করবেন। জিমেলটাতে ক্লিক করার পরে এই যে উপরের আইকনে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমরা কিন্তু আমাদের যে জিমেল দেখাচ্ছে, যার যারা জিমেল তত নিচে শো করবে, কিন্তু এই যে জিমেলটা দেখাচ্ছে, ঠিক আছে। আর এই জিমেল নাম্বারটা আপনারা এখান থেকে কপি করে নিতে পারেন, দেখে দেখে নিতে পারেন। তো যাই হোক, তো এইখান থেকে আমরা জিমেলটা আছে কপি করে নিলাম না, এইভাবে দেখে দেখে ওইখানে গিয়ে লিখতে পারবো, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, করে এখানে কপি করার অপশন আছে, দেখেন এখান থেকে আমি এখন কপি করতে পারবো। আচ্ছা, এখান থেকে আমি কপি করতে পারতাছি না, তার জন্য দুঃখিত, সরি। তো যাই হোক, আমরা এখানে দেখে দেখে ওখানে কপি করতে পারবো। তারপর এখানে আসলাম, এসে আপনি কাঙ্ক্ষিত জিমেল নাম্বারটা বসানোর পরে আপনার এই জিমেলে যে জিমেলটা দিবেন সেই জিমেলে একটা মেল যাবে, মেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসাই দিবেন, দিলেই আপনার কাজ শেষ। যেমন আমরা একটা দেই, দেখেন একটু ট্রাই করে দেই, জাকি জাকিয়া তেষট্টি সত্তর at the rate Gmail dot com, এটা দিলাম। দেওয়ার পর লিঙ্কে ক্লিক করলাম, কভার কনফার্ম।
আমাদের সামনে
কনফার্ম বাটন ক্লিক করার পর ঠিক এরকম একটু ঘুরবে, ঘোরার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পর ঠিক সে আগের মতো এখানে কিছু চিত্র দেখাবে, যেখানে লেখা আছে কি বাইসাইকেল। তো এই বাইসাইকেল, এই একটা বাইসাইকেল, এই একটা বাইসাইকেল, এই একটা বাইসাইকেল আমরা ক্লিক করে দিলাম। তারপরে আবারও কিছু ওয়েট করি, বাইসাইকেল আরও আছে, আরও একটা বাইসাইকেল আসছে, এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করলাম। তারপর আবার আসছে বাস। তো যাদের অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হয় অবশ্যই ভিডিওর হোয়াটসঅ্যাপে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি নিজ দায়িত্বে অ্যাকাউন্ট খুলে দেবো। এবং রাত দিন চব্বিশ ঘন্টা যে টাইমে আপনাদের ডিপোজিট বা উইথড্র প্রয়োজন হয় আমার কন্ট্যাক্ট নাম্বার কল দিবেন বা হোয়াটসঅ্যাপে নক করার সাথে সাথে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে আপনারা জিমেলটা ভেরিফাই করে নিতে পারবেন। তো যাই হোক, এই ট্রাফিক লাইটগুলো যাচ্ছে, এই একটা ট্রাফিক লাইট, এই একটা ট্রাফিক লাইট, নেক্সট বাটনে ক্লিক করব। এভাবেই আমাদেরকে জিমেলটা ভেরিফাই করে নিতে হবে। আবার নেক্সট বাটনে ক্লিক করব। এই মোটর সাইকেল, মোটর সাইকেল এটা কিন্তু মোবাইল দিয়ে করতে একটু সময়ের প্রয়োজন হয়, কিন্তু হাল ছাড়বে না, এটা হবে, এটা কিছুবার হবে। হওয়ার পরে নো প্রবলেম, মোটর সাইকেল দেখাচ্ছে, করবে না। এই যে এখন ভেরিফাই আসছে, এবার হওয়ার সম্ভাবনা আছে, ক্লিক করলে হওয়ার সম্ভাবনা আছে, যে হয়ে গেছে। এখন দেখেন কীরকম একটা ইন্টারফেস আসে। এই এইখানে এখন কনফার্ম করতে হচ্ছে। তো এই যে জিমেলটা আমরা দিয়েছি, এই জিমেলে একটা কোড যাবে। তো জিমেলের কোডটা এখান থেকে এখানে বসাই দিলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই কমপ্লিট। এবং মাথায় রাখবেন যে আমরা যে প্রোমো কোডটা দিয়েছি, এই প্রোমো কোড দিয়ে যদি অ্যাকাউন্টটা খোলেন তাহলে কিন্তু আপনি পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। তাই আর যদি কোনো প্রকার বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সবাই ওইখান থেকে আমাকে নক করতে পারেন। যে কোনো সময় ডিপোজিট বা উইথড্র লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।